আমরা দুই ভাই একসাথে কাজ করতেছি, ঠিক আছে? তো ইনশাল্লাহ ইন ফিউচারে আমরা ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসতে যাচ্ছি, আমরা কাঁপিয়ে দেবো, ফেইসবুক কাঁপিয়ে দেবো, ঠিক আছে?
আর সব থেকে সব থেকে মজার বিষয়টা হচ্ছে যে আসলে খুব দ্রুত নৃত্যকর্মী রঞ্জু এবং ইট সামিন হেয়ার, ইট সামিন হেয়ার, আর কি আছে আরমান ভাই
আপনাদেরকেও কাঁপাবো। আমরা খুব দ্রুত আরমান ভাই, তারপরে taleb ভাইজান, রঞ্জু ভাই, তারপরে হচ্ছে ডেভেলপার প্রো মানিক ভাই, এরপরে হচ্ছে আমাদের চিংকু মাস্তান, ঠিক আছে?
বড়।
আমরা সবার সাথে মিট করতেছি ইনশাআল্লাহ, সবার সাথে একাত্ম হয়ে আমরা কাজ করে দেব। আমাদেরকে মানে তারা খুব ভালোভাবে অ্যাপ্রিসিয়েট করবে, এটা আমরা আশাবাদী। আমরা সবাই একত্রে ভালো ভালো সামাজিক কন্টেন্ট, জ্ঞানমূলক কন্টেন্ট আপনাদের সবাইকে উপহার দেবো ইনশাআল্লাহ। দোয়া করবেন এবং আমাদের পেজ আমাদের পেজ ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন।
আর সব থেকে মজার বিষয়টা হচ্ছে যে আসলে কোনো প্রতিষ্ঠিত মানুষের কাছে যাইতে গেলে আপনাকে কিন্তু খুব সহজে যে যাইতে পারবেন এরকমটা কিন্তু না। তবে তারা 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 অনেক ভালো মন মানসিকতার মানুষ।
রাস্তা তৈরি করে নিয়ে যেতে হবে।
আমি যতদূর জানি যে আমাদের যে রঞ্জু ভাই আছেন, আমাদের যে taleb ভাই আছেন, আবার আমাদের বিপ্লবার বড় আছেন, আবার এই শামিন মিয়ার আরমান ভাই, তারা কিন্তু অনেক ভালো মনের মানুষ এবং এদের ভিডিও কিন্তু আমরা সবসময় দেখি, ভালো লাগে, এদের কন্টেন্ট গুলো অনেক ভালো লাগে। তো এদের কাছে যাইতে গেলে যে আমরা যে এইভাবে চাইলে যে যাইতে পারবো না এরকমটা না, আসলে আমরা চাইলেই যাইতে পারবো। তবে আমাদের চিন্তাধারাটা হচ্ছে এরকম যে আমরা চাই তাদের কাছে যেন আমাদের একটা গ্রহণযোগ্যতা থাকে। আসলে আহ বিষয়টা এরকম ভাবে নেওয়ার কিছু নাই যে আসলে আমাদের এখন গ্রহণযোগ্যতা নাই বলে যে তারা নিবে না, এরকমটা না। এখন বিষয়টা হচ্ছে যে একজন ভালো প্রোফাইলের কাছে যাইতে গেলে আপনাকে অবশ্যই নিজের একটা প্রোফাইল তৈরি করতে হবে। আর আমাদের চেষ্টাটা সেটাই আছে, আমরা আমাদের প্রোফাইলটা তৈরি করার পরে হয়তো তাদের সঙ্গে মিট করার চিন্তা ভাবনা আছে। তবে আশা রাখি খুব দ্রুতই তাদের সঙ্গে মিট হবে। এবং আহ কি বলা যায়, রঞ্জু ভাই, রঞ্জু ভাইয়ের যে ডকুমেন্টারি ভিডিও গুলা, এই ভিডিও গুলো আসলে আমাদের কাছে অনেক ভালো লাগে। আবার রসের হাঁড়ি বাড়াবাড়ি, আমাদের যে taleb ভাই আছে, taleb ভাইয়ের যে খাওয়া দাওয়ার ভিডিও গুলো আছে, এগুলো অনেক ভালো লাগে। আর অনেক টাইম আমাদের মনে পড়ে যে আমাদের যে শামীম ভাই আছে, উনি কিছু কিছু ডকুমেন্টারি ভিডিও তৈরি করে। কিছুদিন আগে ওনাকে দেখছিলাম যে উনি পার্বতীপুর পাথরের খনি, কয়লার কয়লার খনি ওদিকে যে ভিডিও তৈরি করছিলেন, সেখানেও যাওয়া হয়েছিল। অবশ্য ওনার সঙ্গে দেখা হয়নি, কারণ আমরা একটা কাজে কর্মে থাকি, ওনাদের কাজ হচ্ছে সবসময় ভিডিও তৈরি করা, আর আমাদের কাজ হচ্ছে আমরা সার্ভিস করি, তার পাশাপাশি এই কাজগুলো করি।
আমাদের আলাদা প্রফেশন আছে, আপনারা সবাই জানেন। আমি একজন চিকিৎসক মানুষ, আর নয়ন ভাই একজন হচ্ছে সেলসম্যান। তো আমাদের মেইন পেশার পাশাপাশি কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েশনের যে কাজটা, এটা হাতে নিয়েছি। আমরা আস্তে আস্তে কাজ করে যাচ্ছি, এটাতে খুব বেশি সময় দিতে পারছি না। ইন ফিউচারে আমরা এখানে খুব বেশি সময় দেবো। তবে এই ভিডিওটাতে আপনারা আমাদের উত্তরবঙ্গের যত লেজেন্ড আছে সবাইকে আপনারা মেনশন করবেন, ঠিক আছে? বিশেষ করে taleb ভাইজান, রঞ্জু ভাই, আরমান ভাই, ডেভেলপার ব্রো, ঠিক আছে, এস শামীম মিয়া, এদের সবাইকে আপনারা মেনশন করে দেবেন। সবার প্রতি ভালোবাসা থাকলো, সবার প্রতি শুভকামনা থাকলো, সবার প্রতি শ্রদ্ধা থাকলো। তো আমরা এখন মডেল স্কুল পার হইলাম, আপনারা দেখতে পাচ্ছেন মডেল স্কুল আমাদের এই বাম পাশে রয়েছে। তো আর দুই থেকে তিন মিনিটের ভিতরে আমার চেম্বারের সামনে আমরা ল্যান্ড করতেছি, ঠিক আছে? তো চেম্বারের সামনে দুই তিন মিনিটের ভিতরে আমরা ল্যান্ড করতেছি। হ্যাঁ, তো
তবে সব থেকে মজার বিষয় হচ্ছে যে রঞ্জু ভাইদের নতুন প্রতিষ্ঠান আপডেট জোন,
সবাই এখানে যাবেন, সবাই রঞ্জু ভাইয়ের কাছ থেকে কেনাকাটা করবেন। উনি স্বল্প দামে ভালো ভালো প্রোডাক্ট দিচ্ছেন। আমি কিন্তু এখনো যাওয়ার সুযোগ পাইনি ব্যস্ততার কারণে। খুব দ্রুত রঞ্জু ভাইয়ের সাথে আমি দেখা করবো, ওনার আপডেট জোনে আমি যাব, ওখান থেকে কিছু কেনাকাটা করবো। তো আপনারা যারা কেনাকাটা করতে যাচ্ছেন, বিশেষ করে শার্ট, প্যান্ট, গেঞ্জি, হ্যাঁ, টি শার্ট, তো এই ধরনের পণ্য যারা কিনতে যাচ্ছেন তারা রঞ্জু ভাইয়ের আপডেট জোনে দারিয়াপুর হাটে যোগাযোগ করবেন। দারিয়াপুর হাটের চার মাথা থেকে একটু দক্ষিণ পাশে পশ্চিম পশ্চিম দিকে, ঠিক আছে? আপনারা যদি সুন্দরগঞ্জ থেকে গাইবান্ধার রোডে যান তাহলে চার মাথা পার হয়ে হাতের ডান পাশে পশ্চিম পাশে দেখবেন update zone live T V Dariapur লেখাই লেখাই রয়েছে। হ্যাঁ, তো আর যারা গাইবান্ধা থেকে আসবেন তারা হচ্ছে দারিয়াপুরের গরুহাটি পার হয়ে হাতের বাম পাশে পাবেন live T V Dariapur update zone লেখা আছে রঞ্জু ভাইয়ের দোকান। একটু উপরের দিকে তাকাইলেই আপনারা দেখতে পারবেন, ঠিক আছে?
সবার উদ্দেশ্যে বলছি, হেলমেট বিহীন গাড়ি চালাবেন না, কারণ হেলমেট পরে গাড়ি চালাবেন।
হ্যাঁ, কেউ হেলমেট দিয়ে গাড়ি চালাবেন না, ঠিক আছে? সবাই হেলমেট পরে গাড়ি চালাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওই যে আমি আমার চেম্বারের সামনে চলে আসছি, এখন আমরা চেম্বারে প্রবেশ করব। এটা হচ্ছে আমার চেম্বারের গেট। তো আল্লাহ হাফেজ।